প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের সহজে শিখোর পক্ষ থেকে। আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর নব্বই পৃষ্ঠার যোগ বিয়োগ গুণভাগ সংক্রান্ত যে অধ্যায়টি রয়েছে ওই অধ্যায়ের ছয় নংটি সমাধান করে দিব। সাত নং, আট নং, নয় নং এই অঙ্কগুলো সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো আমাদের লেকচার শিট রেডি আছে, তো আমরা তোমাদেরকে একটু অতিরিক্ত বোঝানোর জন্য এখানে একটু দেখাবো। একটু লক্ষ্য করো যে একটি ঝুড়িতে চৌরাশিটি লিচু, চুয়াত্তরটি লিচু আছে, বলছে অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। হ্যাঁ, তো এখন বলছে যে দুইটি লিচু একত্র করতে বলছে, দুইটা ঝুড়ির লিচুকে একত্র। তাহলে আমরা লিখি আগে যে একটি ঝুড়িতে লিচু আছে, এটা লিখি আগে যে একটি ঝুড়িতে লিচু আছে, ঝুড়িতে লিচু আছে কত? চুয়াত্তরটি। হ্যাঁ, অপর ঝুড়িতে লিচু আছে কতটি? অপর ঝুড়িতে লিচু আছে সত্তরটি। আচ্ছা, এখন আমরা দিব মোট লিচু আছে, মোট লিচু আছে কত? চার সাত সাত চোদ্দ এতটি। আচ্ছা, এখন মোট একশো চুয়াল্লিশটি লিচু আছে। এখন এই একশো চুয়াল্লিশটি লিচু কি করা হবে? ভাগ করে দেওয়া হবে। কতজনের মধ্যে ভাগ করে দেওয়া হবে? এই যে আট জনের মধ্যে। তাহলে এই একশো চুয়াল্লিশটা লিচু কতজনে পাবে? এই আট জনে পাবে। তাহলে আমরা এখন লিখব যে আট জনে লিচু পায়, আট জনে লিচু পায় একশো চুয়াল্লিশটি। আচ্ছা, তাহলে এক জনে লিচু পায় কত? কম পাবে, তাহলে একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে আট। হ্যাঁ, তাহলে এখন আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করব। তাহলে দেখো একশো চুয়াল্লিশ, তাহলে আট একে আট, দুইবার নিলে ষোলো বেশি হয়ে যায়। আচ্ছা, তাহলে এখন দেখো চোদ্দো থেকে আট গেলে হচ্ছে ছয়, হাতে এক মিলে গেল, তার মধ্যে চার, আট আটা চৌষট্টি, তাহলে হচ্ছে কত? আঠারোটি। তাহলে প্রত্যেকজনে কতটি করে লিচু পায়? আঠারোটি করে লিচু পায়। কারণ আমরা একটা ঝুড়িতে আছে এত, অপর ঝুড়িতে আছে, এ দুটো যোগ দিয়ে দিব, মোট লিচু সংখ্যা পেয়ে গেলাম। তাহলে আট জনে লিচু পায় এত, একজনে পায় এত, তাহলে এটাই আমাদের কিন্তু উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সাত নং সমস্যাটি দেখাবো। তো সাত নং বলছে যে সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে ছয় ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করব যে প্রথমত এক ডজন ডিমের দাম আমরা জানি একশো বিশ টাকা, প্রশ্নেই বলা আছে। এখন সে ছয় ডজন ডিম বিক্রি করছে, তাহলে ছয় ডজনের দাম বের করে নিব। তাহলে ছয় ডজনের দাম হবে বেশি, বেশি হলে গুণ হবে, এটা আগে বসে এটা পরে বসে। তাহলে ছয় আর বারো গুণ করলে বাহাত্তর হয়, শূন্যটা আমরা বসিয়ে দিলাম সাতশো বিশ টাকা। হুম, এখন ছয় ডজন ডিমের মোট দাম হচ্ছে সাতশো বিশ টাকা না, সে খরচ করছে কত? পঁচানব্বই। তাহলে অবশিষ্ট টাকাটাই নাকি সে ব্যাংকে জমা রাখে, অতএব সে ব্যাংকে জমা রাখে ছয়শো পঁচিশ টাকা। এটাই হচ্ছে আমাদের সমাধান।
এবারে আট নং প্রশ্নটি দেখো, এখানে বলছে যে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয় এবং মোট টাকা দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকে কত টাকা করে পায়? তাহলে এখন দেখো তো একজন শিক্ষার্থীর চাঁদা দেয় কত? আশি টাকা। তাহলে এখন শিক্ষার্থী কতজন ছিল? চল্লিশ জন। তাহলে চল্লিশ জনের চাঁদা দিবে কত? আশি টাকার চল্লিশ গুণ, তাহলে আশি গুণ চল্লিশ। তাহলে এখানে দুই শূন্য আছে, এক শূন্য আর এক শূন্য, দুই শূন্য বসিয়ে দিলাম, চার আর আট গুণ করলে বত্রিশ। এটি হচ্ছে শর্টকাটে করা একটা উপায়। এখন এই যে বত্রিশশো টাকা, এই টাকাটা দশজন শিক্ষার্থী পায়। এই যেখানে বলছে যে দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে আমরা বলবো যে দশজন শিক্ষার্থী পায় এই বত্রিশশো টাকা, তাহলে একজনে পাবে কম, কম মানে ভাগ, এটা দিয়ে এটাকে ভাগ করলে শূন্য শূন্য বাদ, এক দিয়ে তিনশো বিশকে ভাগ দিলে তিনশো বিশই হয়। তোমরা চাইলে অন্য যাত্রায় অন্য জায়গায় ভাগ করতে পারো, তিনশো বিশই আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার চলো আমরা নয় নং প্রশ্নটি দেখবো ইনশাআল্লাহ। তো বলছে যে লুনা বছরে আঠারোশো টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে কত টাকা খরচ করে? খুবই ভালো। তো প্রথমত দেখো আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা জানি যে এক বছর সমান সমান বারো মাস। তো এখন সে বারো মাসে বৃত্তি পায় কিন্তু আঠারোশো, এই যে লুনা বছরে এত টাকা বৃত্তি পায়, তার মানে কি বারো মাসে বৃত্তি পায় আটশো টাকা, তাহলে এক মাসে বৃত্তি পাবে কত? বারো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে একশো পঞ্চাশ টাকা। তো ভাগটা নিশ্চয়ই তোমরা করতে পারবে। তাহলে এখন এই যে এক মাসের তার আয় কত, বৃত্তি পায় কত? একশো পঞ্চাশ। তো এক মাসে সে জমা করে পঞ্চান্ন, তাহলে এক মাসে তার খরচ কত? পঁচানব্বই টাকা। কারণ তার কি আয় থেকে সে জমাটা আমাদেরকে জানিয়ে দিয়েছে, খরচটা বলেনি। তাহলে অতিরিক্ত টাকাই সে জমা করে যেটা তার খরচের পরে থাকে। তাই একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন গেলে কত? পঁচানব্বই টাকা। তাহলে এটি হচ্ছে আমাদের নয় নং প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমরা নিয়মিত তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুকে আমাদের একটি পেজ আছে সহজে শিখো, ব্রাহ্মণবাড়িয়া দিয়ে সার্চ করলেই পাবে। তো দেখা হবে আজকের পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।